আমি তো রাধারানীর গ্রামের, তাই রাধারানী ছাড়া কেউ আমাকে চিনবে না। তাছাড়া আমি রাজনন্দিনী নই, রাজবাড়িতে ঢুকতে হলে রাজ পোশাক ছাড়া আর কিভাবে ঢুকবো? তাই এই পোশাক পরে এসেছি। আমাদের রাধারানী ভালো আছে তো?
দুজনের কথোপকথনের সময় রাধারানীর সখী চিত্রা এসে উপস্থিত হলে কুটিলা বলল, চিত্রা দেখো তো এই সুন্দরী তোমাদের গ্রামে চিনতে পারো কিনা? চিত্রার উত্তর দিতে সময় হচ্ছে দেখে যুবতী বলল, ও আমাকে চিনবে না, রাধারানীর আট সখী তো সর্বদা প্রাসাদের ভেতরেই সময় কাটিয়েছে, রাধারানী আমাকে অবশ্যই চিনতে পারবে। কুটিলা কথা না বাড়িয়ে চিত্রাকে দিয়ে যুবতীকে রাধারানীর মহলে পাঠিয়ে দিলেন। রাস্তায় যেতে যেতে চিত্রা বলল, যুবতী তোমার নামটা কি গো? যুবতী উত্তর করল, বিধাতা আমায় এত সুন্দর করে বানিয়েছেন, তাই পিতামাতার নাম রেখেছেন সুন্দরী। সুন্দরীকে নিয়ে